গুড ইভিনিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে আর কি মানসিক ছিল, তার জন্য সৎসঙ্গের অনুষ্ঠান দিচ্ছে আর ঠাকুরের গান শুরু হবে এক্ষুনি। আর সেখানে যাব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রার্থনাটা হয়ে গেছে, টাইম হয়ে গেছিলো বলে তখন আমরা লুচি বেলছিলাম আর কি। তখন এসে তাড়াতাড়ি করে গুছিয়ে টুচিয়ে নিয়েছি শাড়ি টাড়ি পরে, আর ঠাকুরের গান আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমার সঙ্গে ঠাকুরের গান শুনবেন, তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
পাবনা জেলার হিমায়তপুরে জন্ম নিলেন ঠাকুর হে, 1295 30শে ভাদ্র শুক্রবারে, তার নবমী শুক্ল।
এই মরেছে।
তোমায় প্রভু বুঝে কানাইয়া মেরা काली काली माला, इसीलिए काला। बोली मुस्काती मैया सुनो मेरे बैरे, बोली मुस्काती मैया सुनो मेरे बैरे, गोरी गोरी राधिका के नैन लेने हो।
সৎসঙ্গ বহু ব্যাপ্তি হয়েছে। এটা ছোট্ট একটা জায়গায় পরিসরে ছিল, সেখানে একটা পাবনা ঠাকুরের জন্ম হয়েছিল। সেখান থেকে ধীরে ধীরে এক
নিবেদন করলে আপনি গ্রহণ করিলেন।
ওই সাদা লাইটটার জন্য একদম পুরো অন্ধকার।
তাই ঠাকুর আর কোনো কথার উত্তর দিচ্ছে না, চুপচাপ বসে আছে। এমন সময় বলছে ঠাকুর, বলছে কি, ডাবটা তো দিলি, তা মুখটা ছুড়িয়ে দিলি, খাবো কি করি?
তুই এটা করিস কি করে? রাধিকাদা প্রচার করেন, পত্রিকা বিলি করেন, নিজে তো পড়তেই পারেন না, নিরক্ষর মানুষ। কাগজের বান্ডিল ফেলে দিয়ে ছুটে গিয়েছেন ঠাকুরের কাছে। ছুটে গিয়ে ঠাকুরের সামনে হোঁচট খেয়ে ঝাঁপিয়ে পড়ে বলছেন, ঠাকুর আমি অন্যায় করে ফেলেছি, আমার নরকেও গতি হবে না, আমি তোমার বিরুদ্ধে বলেছি ঠাকুর। রাধিকাদার ওই রূপ দেখে ঠাকুর হো হো করে হাসছেন আর বলছেন, কেন কি হয়েছে? সাথে সাথে বলছেন, ঠাকুর বলছেন, আরে ওরা সৎসঙ্গের বিরুদ্ধে লেখে তো, আমার বিরুদ্ধে প্রচার করে তো।
সত্যে মোরা ভুবন প্রভু আছে পাতায় সঙ্গে যদি না পাই সাথে থামব না কি ভয় কি তাতে। হরে বল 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 হরে নাম পরম ব্রহ্ম মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে ছাড়রে মান ভবের আশা অজপা নামে করো রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামকে বদনে রয়ে নয়ন সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ পুরুষোত্তম বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরমারাধ্যা লক্ষ্মী সর্বণী জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয়। পরমারাধ্যা লক্ষ্মী সর্বণী জগৎ জননী শ্রী শ্রী বর্মা, শ্রী শ্রী বর্মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়। সৎসঙ্গ কি জয়। সৎসঙ্গ কি জয়। সৎসঙ্গ কি জয়। বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য পিতৃ,
বন্দে আর্য পিতৃ, বন্দে মা।